দেখেন মিষ্টি পাইছে, কত সুন্দর খাইতেছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো সেটি হচ্ছে যে ছাগলের স্বাস্থ্য বৃদ্ধি এবং ছাগলের যে খাবার চাহিদা এবং ছাগলের রুচি বাড়ানোর জন্য কোন কোন ওষুধ এবং কোন ভিটামিন বা ক্যালসিয়াম বা জিঙ্ক যেটাই বলেন, তো নিয়ম মতো খাওয়ানো এবং মানে পরিমাণ মতো নিয়ম মতো ছাগলের বয়স অনুযায়ী এবং ছাগলের স্বাস্থ্য বৃদ্ধির জন্য কোন জিঙ্কটি আপনাদের ছাগলের জন্য সবথেকে ভালো উপকারী সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখেন আমার হাতে একটা আছে, যেটা হচ্ছে আমরা আমাদের ছাগলগুলোকে নিয়মিত এই ওষুধটা মানে খাওয়াই, সেটি হচ্ছে এস কে প্লাস এফ এর মধ্যে জিঙ্ক বি ভেটা যেটা আর কি। তো এই ওষুধটা হচ্ছে মানে খুবই ভালো এবং গুণসম্মত একটি ওষুধ আর মানে সুগন্ধযুক্ত একটা মানে ওষুধ আর কি। তো এই ওষুধটা খাওয়ালে আপনাদের মানে যেটা প্রধান কারণ সেটি হচ্ছে যে আপনাদের ছাগলের স্বাস্থ্য ভালো করবে এবং প্লাস সাথে ছাগলের স্বাস্থ্য কিন্তু বৃদ্ধি করবে। আগে আপনাদের সাথে একটা কথা শেয়ার করতে চাই, সেটা হচ্ছে যে এই যে জিংক বি ভেট এই ওষুধটা মানে খাওয়ানোর পর কি মানে ছাগলের জন্য কি কি উপকার করে থাকে সেটি আপনাদেরকে এখন মানে বলবো। তো প্রথমত হচ্ছে জিঙ্ক এবং ভিটামিন বি কমপ্লেক্সের অভাব দূর করে, রুচি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, সঠিকভাবে পালক অথবা লোম গজাতে এবং সৌন্দর্য বৃদ্ধিতে সহায়তা করে, ডায়রিয়ার প্রতিরোধ ও রোগ রোগ প্রতিরোধ চিকিৎসায় কাজ করে। তো এই ওষুধটা কিন্তু আপনাদের ছাগল এবং ছাগলের সুরক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি এবং কার্যকরী একটা ওষুধ। এই ওষুধটা যদি আপনি নিয়ম মতো মানে নিয়ম মতো এবং সঠিক নিয়মে ব্যবহার করতে পারেন, ছাগল এবং গরুকে খাওয়ান, তাহলে কিন্তু আপনার ছাগল এবং গরুর জন্য খুবই উপকারী হবে এবং আপনি ভালো ফলাফল পেতে পারেন। এই ওষুধটা যে শুধু ছাগলের জন্য মানে প্রয়োজনীয় সেটা না, এই ওষুধটা কিন্তু একসাথে আপনারা বাছুর, গরু, ছাগল, ভেড়া ইত্যাদি ইত্যাদি হাঁস মুরগির ক্ষেত্রেও মানে প্রয়োগ করতে পারেন। তো প্রতিটা মানে জিনিসের ক্ষেত্রে আলাদা আলাদাভাবে নিয়ম আছে, যেগুলো হচ্ছে মানে ভেড়ার জন্য আলাদাভাবে, ছাগলের জন্য আলাদাভাবে, গরুর জন্য আলাদাভাবে। তো সবগুলোর ক্ষেত্রে আলাদা আলাদাভাবে প্রয়োগ ক্ষেত্র আছে এবং প্রয়োজন মতো সবার জন্য প্রয়োজন মতো আপনাদেরকে ব্যবহার করতে হবে। তো এখন আমরা আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাই দেব মানে কোন ছাগলের জন্য কতটুকু প্রযোজ্য। তো এই ওষুধগুলো বড় যে মা ছাগলগুলো আছে ওই ছাগলগুলোর জন্য পাঁচ মিলি করে প্রতিদিন খাওয়ানো যায়, অথবা তিন দিন পর পর অথবা সাত দিন পর পর খাওয়াতে পারেন। তো আমরা যেটা মানে যেভাবে উপকার পাচ্ছি সেটা হচ্ছে যে প্রতি তিন দিনের মানে তিন দিন পর একদিন খাওয়াবো। তো এইভাবে কিন্তু মানে খরচ যেটা আর কি সেটাও একটু মানে কম পড়ে, আর ছাগলের স্বাস্থ্য ভালো থাকে, ছাগলের খাবার চাহিদাও বৃদ্ধি হয়। তো এই যে দেখেন এখানে আমি পাঁচ পাঁচ মিলি নিছি। তো এই যে এই পাঁচ মিলি মানে একটা ছাগলকে খাওয়াবো, আর যে বাচ্চা ছাগলগুলো আছে ওগুলোর জন্য আমি তিন মিলি করে খাওয়াই। দেখেন মিষ্টি পাইছে, কত সুন্দর খাইতেছে। শুধু যে এই পদ্ধতিতে খাওয়াতে পারবেন সেটা না, এছাড়াও মানে আপনারা পানির সাথে মিশিয়ে দিয়ে খাওয়াতে পারেন, অথবা যে কোনো শুকনা দানাদার খাদ্যর সাথে মিশিয়ে দিয়ে খাওয়াতে পারবেন। তো আমার মনে হয় যে এই এইভাবে খাওয়ালে এটাই হচ্ছে সবথেকে বেস্ট আইডিয়া, কেননা এভাবে খাওয়ালে সম্পূর্ণ ওষুধটা একদম ছাগলের মুখে যাইতেছে আর কোনো মানে নষ্ট হচ্ছে না। আর যদি আমরা কোনো খাদ্যের সাথে দেই তাহলে দেখা যাচ্ছে যে কোনোটা ছাগল বেশি পাইলো, কোনোটা ছাগল কম পাইলো, আবার কোনোটা পাইলো না। আবার দেখা যাচ্ছে যে খাদ্যের সাথে মিশিয়ে দেওয়ার পর কোনো কারণেই মানে খাদ্যগুলাই খাইলো না। আবার দেখা যাচ্ছে যে পানির সাথে যদি আমরা দেই তাহলে কোনো কারণে হয়তো পানিগুলো খাইলো না, তখন আমাদের এটা ঘাটতি হয়ে গেল, ওষুধটা কিন্তু নষ্ট হয়ে গেল। তো এই পদ্ধতিটাই আমার মনে হয় বেস্ট, আর আমরা এই পদ্ধতি এই পদ্ধতিতেই আমরা ছাগলগুলোকে খাওয়াই। তো দেখেন একে আমি তিন মিলি খাইয়ে দিলাম, এই যে আমার অবশিষ্ট এখানে আছে দুই মিলি, দেখেন আমি ওকে তিন মিলি খাইয়ে দিছি। তো আমার এই ছাগলের বাচ্চাটা দেখেন কত সুন্দর, এই ছাগলের বাচ্চাটা ওষুধটা খুবই কার্যকরী হয়েছে এর ক্ষেত্রে। তো মানে পাঁচ মাস বয়স, দেখেন কত সুন্দর মানে স্বাস্থ্য। আর এই বাচ্চাটার কিন্তু খাবার চাহিদা কিন্তু খুবই মানে প্রচুর পরিমাণে খায় এই বাচ্চাটা। আমাদের ছাগলগুলো কিন্তু খুবই খচ্চর টাইপের, মানে যে কোনো ধরনের ওষুধ খাইতে চায় না, খুব জোর করে খাওয়াইতে হয়।
হুম হুম যা।
আমাদের কিন্তু নয়টা ছাগল, মানে আমাদের জন্য আর কি খামারি তো না, আমরা এমনিতে বাড়ি বাড়িতে ছাগল লালন পালন করি। তো আমাদের জন্য এই নয়টা ছাগলই কিন্তু অনেক। তো দেখেন এই নয়টা ছাগলের খাবার দাবার যোগান দেওয়া, তারপর হচ্ছে খরচ, যেটা খরচ তো আমাদের হয় না, টুকটাক শুধু ওষুধ খাওয়াই জাস্ট এটাই। আর খাদ্য তো আমরা প্রাকৃতিকভাবে সংরক্ষণ করি, যেমন ঘাস আছে, তারপর হচ্ছে বাড়িতে ভাতের মাঠ দিয়ে পানি দেই, আপনারা তো দেখেনই কম বেশি। তো এই যে ওষুধ আজকে খাওয়াইলাম, তো আমাদের নয়টা ছাগল ওষুধ খাওয়াইতে কিন্তু অনেক সময় লাগে। আর আমাদের ছাগলগুলো আপনারা তো দেখলেনই যে মানে খুবই খচ্চর টাইপের আর কি।
তো যাই হোক, ছাগলগুলোর স্বাস্থ্য অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ, এটাই আল্লাহর কাছে শুক্রিয়া। তো আপনারা যেভাবে আমাদেরকে সাপোর্ট করতেছেন এতে আমাদেরকে অনেক ভালো লাগতেছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন। আবারও দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। আর ভিডিওটি কেমন হলো অবশ্যই আপনারা জানাবেন। আর যদি আপনারা ভালো লাগে আপনাদেরকে এবং আইডিয়াটা কীরকম হলো অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। তো এভাবেই আশা করব আপনারা এভাবেই আমাদেরকে সাপোর্ট করবেন। আর পাশে দেখতেছেন আমার আব্বা দাঁড়িয়ে আছে, আর আমার আম্মাকে তো আপনারা কম বেশি দেখছেন। তো আমাদের এটাই হচ্ছে ছোট্ট পরিবার। তো আপনারা যদি এভাবে ছাগলগুলোকে খাওয়াইতে পারেন নিয়ম মতো, সঠিক নিয়মে, তাহলে ইনশাল্লাহ আপনাদের ছাগলের স্বাস্থ্য ভালো হবে, তারপর হচ্ছে ছাগলের গঠন ভালো হবে, ছাগলের খাবার রুচি বাড়বে। তো আপনারা ভালো ফলাফল পেতে পারেন। কিন্তু সঠিকভাবে আপনাদেরকে সঠিক কাজ করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।